70-80 জন প্রায় তার অধিক সাহাবী অবস্থান করতেন। নবীজি আমার এশার নামাজ আদায় করার পরে নবীজি বলতেন, ও সাহাবীরা, তোমরা যখন বাড়ি যাবে আমার আহলে সুফা থেকে এক একজন সাহাবীকে তোমরা তোমাদের বাড়িতে নিয়ে যেও। যার বাড়িতে দুইজন ব্যক্তি আছে, এই দুইজনের খাওয়া থেকে আমার একজন সাহাবীকে তুমি খাওয়ায়ো। যার বাড়ি 5-6 জনের খাবার আছে, সেই ব্যক্তি দুইজন সাহাবী নিয়ে যেও। এই 5-6 জন খাবারের ভিতর থেকে দুইজনের খাবার হয়ে যাবে। যার বাড়িতে আরো ফ্যামিলির সংখ্যা বেশি, তার বাড়িতে তিনজন চারজন করে নিয়ে যেও। বন্ধুরা আমার, নবীজির এই আদেশগুলো, নবীজির এই কথাগুলো সাহাবীরা এমন ভাবে পালন করতেন, কেউ বা দুইজন, কেউ বা তিনজন, কেউ বা চারজন সাহাবী নিয়ে বাড়ি ফিরে যেতেন। এরই মধ্যে একজন সাহাবী নাম হলো আবু উবাইদা। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ইশার নামাজ আদায় করার পরে আহলে সুফা থেকে তিনি 80 জন সাহাবী প্রতিদিন তার বাড়ি নিয়ে যেতেন খাবারের জন্য। সুবহানাল্লাহ। কতজন? 80 জন ব্যক্তিকে নিয়ে যেতেন রাতের বেলা খাওয়াবেন বলে। বন্ধুরা আমার, এই আবু উবাইদার এমন হাত অবস্থা ছিল, নবীজি একাধিক স্ত্রী তার ছিলেন, উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা ছিলেন অনেকগুলো। নবীজি যখন যেই রুমে থাকতেন, যে স্ত্রীর ঘরে তিনি অবস্থান করতেন, এমন কোন দিন খুঁজে পাওয়া যেত না আবু উবাইদার খাবারের একটা বাটি সেই ঘরের মধ্যে নাই। প্রতিদিন আবু উবাইদার বাড়ি থেকে কিছু না কিছু রান্না করে আবু উবাইদা নবীজির তার ঘরের মধ্যে পাঠাতেন, নবীজিকে আপ্যায়ন করতেন, মাদের তিনি আপ্যায়ন করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু উবাইদা কেমন ইকরাম করতেন, নিজের উপরে অন্যকে কেমন করে প্রাধান্য তিনি দিতেন। তিনি তার ছাদের উপরে উঠে উঠে মাঝে মাঝে বলতেন, ও আমার গ্রামবাসী, এলাকাবাসী, যদি কারো মন চায়, যদি কারো মনে বলে আমার দুপুরে ভালো খাবার বাড়িতে নাই, ভালো খানা নাই, যদি তোমরা তেলযুক্ত চর্বিযুক্ত গোশত মাংস যদি খেতে চাও, আবু উবাইদার ঘরে দরজা সবসময় তোমাদের জন্য খোলা, যে যখন পারো নির্দ্বিধায় আমার ঘরের মধ্যে চলে আসো, আমি আবু উবাইদা তোমাদেরকে আপ্যায়ন করব।
ঘরের দরজা তোমাদের জন্য সব সময় খোলা, কে আসো কে খাবে, আমি আবু উবাইদা আমার বাড়িতে চলে আসো। আবু উবাইদা এভাবে করে তিনি দান করতেন, এত বেশি দান করতেন, কিন্তু বিন্দু মাত্র চিন্তা করতেন না আগামী দিন কি খাবো, এ টেনশন থাকতো না। রুজি ব্যবস্থা আল্লাহই করতেন, দুই হাতে খরচ করতেন, আল্লাহ পাক তার আবার পূর্ণ করে দিতেন তার দুই হাত। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবীজির কাছে একজন বেদুইন চলে আসলো, দূর দূরান্ত থেকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেটে বড় ক্ষুধা, খাওয়ার ব্যবস্থা কিছু হই নাই, হুজুর গো বড় ক্ষুধার্ত, কিছু খাবার আছে নাকি? নবীজি আমার প্রথম স্ত্রীর ঘরে তার বাড়িতে সংবাদ পাঠালেন, কিছু খাবার যদি থাকে পাঠাও। স্ত্রী বাড়ির ভিতর থেকে সংবাদখানা পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে শুধু পানি ছাড়া আর দুপুরে রাতে কোনো খাবার নাই। নবীজি আরেকজন স্ত্রীর গৃহে পাঠিয়ে দিলেন, ওই বাড়ির থেকে কি সংবাদ নিয়ে চলে আসলো, ঘরের মধ্যে পানি ছাড়া কিছুই নাই। আর এক স্ত্রীর বাড়িতে পাঠাই দিলেন সংবাদ, একই খবর নিয়ে আসলো, বাড়িতে পানি ছাড়া কিছুই নাই। নবীজির স্ত্রীর ঘরেতে, নবীজির স্ত্রীদের ঘরেতে পানি ছাড়া কিছু খাবার নাই, খেজুর নাই, খোরমা নাই, কোনো কিছু খাবার কিচ্ছু নাই, শুধু পানি। মায়ার নবী আমার বললেন, আমার কাছে থাকতে কোন মানুষ ফিরে যাবে এমনটা কোনোদিন হতে পারে না, এটা আমি নবী হিসাবে কোনোদিন এটা চাই না। কিন্তু ও সাহাবীরা, তোমরা কে আছো? এই পথিককে, এই ব্যক্তিকে আজকে রাতের বেলা তোমাদের বাড়িতে মেহমানদারি করাবা, রাতের বেলা তাকে খাওয়াবা, কে আছো একটুখানি বলো। একজন আনসার সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি এই সাহাবীকে, এই পথিককে আপনি আমার বাড়িতে আমার সাথে পাঠিয়ে দিয়ে দেন। হুজুর গো, আমি আমার বাড়িতে নিয়ে নাকি আপ্যায়ন করব। বাড়িতে নিয়ে চলে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে স্ত্রীকে বললেন, আমার প্রাণ প্রিয় স্ত্রী, নবীজি এই সাহাবীকে, এই ব্যক্তিকে পাঠিয়ে দিয়েছে, আপ্যায়ন করো, তাকে খেতে দাও, তার খানা পিনার ব্যবস্থা করো। ঘরের ভিতরে সাহাবী চলে গেলেন। স্ত্রী কানে কানে বলে, ও আমার প্রাণের স্বামী, আমাদের বাড়িতে কোন রকম একটু খাদ্য আছে, যে খাদ্যটুকু দুটো বাচ্চা আহাজারি করছে, খানা পিনা করবে, খিদে দাঁড় লেগেছে, এই দুটা বাচ্চার খাবার ছাড়া বাড়িতে কোনো খাবার নাই, আপনার জন্যেও নাই, আমি স্ত্রী আমার জন্যেও নাই।
কিন্তু ওই সাহাবী বললেন, ওই স্ত্রী রে, আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর মেহমান, আল্লাহ পাকের মেহমান, মেহমানদারি তো করতেই হবে, কি করা যায় বলো? স্বামী আর স্ত্রী দুইজন মিলে প্রশংসা, দুইজন মিলে সিদ্ধান্ত নিলেন। স্ত্রী আর স্বামী সিদ্ধান্ত নিয়ে বললেন, স্ত্রী রে, দুইটা ছেলেকে, দুইটা বাচ্চাকে কিছু না খাওয়াইয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দাও, তারা যেন ঘুমিয়ে যায়। আর ঘুমায় গেলে খাওয়ার জন্য তারা আর আহাজারি করবে না, কান্নাকাটি করবে না। মা কোলে নিয়ে আদর করতে করতে, সোহাগ করতে করতে, মাথায় মাথায় হাত বুলাই দিতে দিতে কখন না জানি দুইটা বাচ্চা ঘুমাই পড়েছে। দুইটা বাচ্চা ঘুমিয়ে যাওয়ার পরে এবার স্বামী স্ত্রীকে বলে, ও স্ত্রী রে, যে খাদ্যটুকু বাড়িতে আছে এই খাদ্যটুকু যদি আমরা দুইজনে বসে ভাগ করে খাই, ওনারও পেট ভরবে না, আমারও পেট ভরবে না, তোমারও খাওয়া হবে না। কি করা যায়? এবার স্ত্রীকে বললেন, স্ত্রী রে, দুইটা প্লেট তুমি রেডি করো, একটা প্লেটে এই খাদ্যগুলি তুমি নাও, আর যখন খাদ্যগুলি তুমি রাতের মধ্যে প্রবেশ করবে আমাদের কাছে পর্দার ভিতর থেকে দিবে, তুমি লাইট অর্থাৎ লম্প যেটা হোক, বাতি যেটা জ্বলতেছে, এই বাতিটা ঠিক করার নাম করে তুমি বাতিটা নিভাই দিও। বাতিটা নিভাই দেওয়ার পরে দুইটা প্লেট আমাদের দুইয়ের সামনে তুমি পাঠাই দিও। আমি এই প্লেটটা নিব, খালি প্লেট, আর আল্লাহ নবীর মেহমান যিনি এসেছেন তাকে খাদ্যের প্লেটটা আমি দিব। খাদ্যের প্লেটটা ওনারকে দিবেন, স্বামীকে দিবেন খালি প্লেটটা। এই প্লেটটা দেওয়ার আগে লাইট ঠিক করতে যে, বাতি ঠিক করতে যে বাতিটা নিভাই দিল। মেহমান বুঝতেই পারলো না, মনে হয় এমনি নিভে গেছে। পর্দার ভিতর থেকে দুইটা প্লেট দুই দিকে দেওয়া হলো। খাদ্যের প্লেটটা মেহমান পাওয়ার পরে তিনি খাদ্য খাওয়া শুরু করলেন, আর বাড়িওয়ালা নিজে নিজে প্লেটের উপর হাতগুলো নাড়ায় আর চুপ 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 জোর করে খাওয়ার ভান শুধু করে। এরকম করে রাতের মধ্যে এক গ্লাস পানি খাইল স্বামী, আর এক গ্লাস পানি খাইল স্ত্রী। দুইজন অনাহারে রাত কাটিয়ে ফজর আজান যখন দিয়েছে, মুয়াজ্জিন as-সালাতু খায়রুম মিনান নাওম, আজান শোনার সাথে সাথে পেটে খাদ্য নাই, পেটে ক্ষুধা, তারপরও নামাজের ব্যাপারে গাফিলতি নয়, নামাজের ব্যাপারে এত আগ্রহী। স্বামী উঠে পড়লো, অজুখানা করলো, মেহমানকে উঠালেন, দুইজনে যে নামাজে নবীজির মসজিদে নামাজে নবীজির নামাজের কাতারে শামিল হয়ে গেলেন। নামাজ আদায় হয়ে গেল। নবীজি ডাইনি বামে সালাম ফিরিয়ে সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, ও আল্লাহ নবীর সাহাবী, রাতের বেলা কি এমন কারসাজি করেছো, কি এমন নাটক তৈরি করেছো, তোমাদের কথা, তোমাদের আচার ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন আরশে তিনি দেখে দেখে মিসকি মিসকি হাসে, আর তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছে। তোমাদের এই ব্যবহারে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়েছেন। তুমি তোমার নিজের খাওয়ার ভান করে তুমি তোমার এই মেহমানকে আপ্যায়ন করেছো, মেহমানকে মেহমানদারি করেছো। তোমার বাচ্চা দুইটা মাসুম বাচ্চা, তাদের না খাওয়ায়ে তাদেরকে ঘুমাইয়ে দিয়েছো। নিজে দুই গ্লাস দুইজনে পানি পান করে রাতের বেলা রাত কাটাই দিয়েছো। তোমাদের এই ব্যবহারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আপ্যায়ন করা, মেহমানদারি করা এত সওয়াবের কাজ, এত সওয়াবের কাজ, এত মহব্বতের কাজ, ভালোবাসার কাজ। বন্ধুরা আমার, সাহাবীদের স্যাক্রিফাইস যেমন ছিল, ইয়ারমুকের যুদ্ধের মধ্যে তিনজন সাহাবী ক্ষত বিক্ষত হয়ে মুমূর্ষু অবস্থায় মৃত্যু মুখে পতিত প্রায়। কে যেন হাতের মধ্যে পানি নিয়ে সামনে চলে আসলো। পানিখানা দেখার সঙ্গে সঙ্গে ফানাজরা লক্ষ্য করে দেখলেন ইকরামা। ইকরামা পানি দেখার সাথে সাথে বললেন, ও সাহাবী, পানির জন্য জীবন বের হয়ে যায়, বের হয়ে যায়, একটু পানি পান করাও। পানির গ্লাস হাতে নিলেন, পানি ঢেলে নিলেন, পানিখানা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পান করতে যাবেন। এমন সময় হারেস রাদিয়াল্লাহু আনহু উনি একটুখানি দূরে, উনিও মুমূর্ষু অবস্থায় ক্ষত বিক্ষত হয়ে গেছে দেহ। ওই হারেস বলেন, কে আছো, পানি পান করো, পানির জন্য জীবন বের হয়ে যায়।
হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু মুখের থেকে গ্লাস উঠাই নিয়ে ওই সাহাবীর হাতের মধ্যে দিয়ে বললেন, ভাই যাও, আমার বেশি প্রয়োজন না, আমার চাইতে মনে হয় হারেসের পানি বেশি খাওয়ার দরকার। হারেস রাদিয়াল্লাহু আনহুর কাছে পানির গ্লাস নিয়ে যাওয়া হলো। পানির গ্লাস হারেস রাদিয়াল্লাহু আনহু হাতের মধ্যে নিয়ে মুখের কাছে যে ঠোঁট লাগিয়ে পান করতে যাবেন, এমনি সময় এমনি মুহূর্তে হারেস লক্ষ্য করে দেখলেন তার পাশেই একজন ক্ষত বিখ্যাত তরবারির আঘাতে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, মুমূর্ষু অবস্থায় মৃত্যু মুখে পতিত সাহাবী আইসারা। এই আইসারা রাদিয়াল্লাহু আনহু বলেন, কে আছো যুদ্ধের ময়দানে পানি পান করানোর জন্য আসো, আমি মৃত্যু মুখে প্রায় শায়িত, একটু পানি খাওয়াও। এই কথাটুকু শোনার পরে হারেস রাদিয়াল্লাহু আনহু নিজে নিজে পানি না পান করে মুমূর্ষু অবস্থায় নিজের প্রাধান্য না দিয়ে আমার একজন ভাই তার পানির দরকার, তার পানির প্রয়োজন এই মনে করে নিজের পানির গ্লাসটা নিয়ে বললেন, যাও আইসারাকে পানি পান করাইয়ে দাও। ওই পানিওয়ালা আইসারার কাছে যাইতে না যাইতে লক্ষ্য করে দেখলেন জমিনের উপরে বালির উপরে আইসারা শাহাদাত বরণ করেছে। পানি নিয়ে দৌড়ে চলে আসলেন ইকরামার কাছে। ইকরামা রাদিয়াল্লাহু আনহু তখন শাহাদাত বরণ করেছে। ওই পানির গ্লাস নিয়ে হারেস রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। হারেস রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন তিনিও সেইখান থেকে শাহাদাত বরণ করেছেন। এক গ্লাস পানি হাতের মধ্যেই থেকে গেল, কেউ পান করলেন না, পান করার করলেন না। নিজের না দরকার না, অপরের আমার চাইতে বেশি দরকার, আমার চাইতে অপরের সাহায্য করার দরকার। এই মন মানসিকতা নিয়ে তিনজন সাহাবী শাহাদাত বরণ করলো, কারণ নসিবে এক গ্লাস পানি পান করা হলো না। এটাই হলো ইকরাম, ইকরামুল মুসলিমিন, একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া। আপনারা জানেন হাজ্জাজ বিন ইউসুফ তার আমলে অসংখ্য আলেমদেরকে নিধন করেছে, হত্যা করেছে। এই হাজ্জাজ বিন ইউসুফ তারা তার সময়কার ইব্রাহিম আন-নাফিঈ আর ইব্রাহিম আত-তাহমি তাইমিয়া, এই দুইজন প্রখ্যাত আলেমে দ্বীন ছিলেন।
হাজ্জাজ বিন ইউসুফ এই আলেমদের মধ্য থেকে ইব্রাহিম আন-নাখি প্রখ্যাত আলেম, ওনার কিতাব ওনার এলেম এত বেশি প্রখ্যাত ছিল, অসংখ্য সেই সময়ে যার সময়কার আলেম ওলামা তারা তার কিতাব থেকে তার শিক্ষা নিয়ে তারা শিক্ষিত হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের পক্ষ থেকে তাকে গ্রেফতার করার জন্য পুলিশ প্রশাসনকে পাঠিয়ে দেওয়া হলো। পুলিশ প্রশাসন যখন চলে গেলেন, যাওয়ার পরে দুইজনের বাড়ি দুই প্রান্তে মাঝখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন হাঁকা দিচ্ছে, চিৎকার দিচ্ছে, ইব্রাহিম কোথায় তুমি ইব্রাহিম? সেই সময় ইব্রাহিম আন তাহমি আন তাইমিয়া তিনি ছিলেন পুলিশদের একেবারে নিকটে, একেবারে কাছে। উনি বললেন আমি ইব্রাহিম, আমি ইব্রাহিম। দুইজনের নাম ইব্রাহিম, একজনের নাম ইব্রাহিম আন নাফি আর একজনের ইব্রাহিম ইবনে তাইমিয়া। উনি বললেন আমি ইব্রাহিম। বলার সাথে সাথে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরে এমন কারাগারে রাখা হলো যেই কারাগারটা ছিল সম্পূর্ণ খোলা, প্রচন্ড রোদ, বৃষ্টি, ঝড়, তার উপরে কোনো ছাদের ব্যবস্থা নেই। শীতের সময় প্রচন্ড শীত, শীত নিবারণ করার মতো কিচ্ছুই নেই। এত কঠিন অবস্থা। জেল খাটতে খাটতে হযরত তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির দেহ এমন ক্ষীণ হয়ে গিয়েছিল, মা যখন দেখা করতে যায়, মা দেখা করতে যাওয়ার পরে মা ইব্রাহিম তাইমিয়াকে চিনতে পারে না। ইব্রাহিম তাইমিয়া তখন নিজে কথা বলে বলে, মা আমি তো তোমার সন্তান, আমি তো তোমার ছেলে। মা তখন বলছে, বাবা তোমার এই দৃশ্য, তোমার এই অবস্থা, তোমার এই দৃশ্য। এত নির্যাতন নিপীড়ন খাওয়ার পরে জেলের মধ্যে ধুকে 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 যেই দিন তিনি ইন্তেকাল করলেন, ইন্তেকাল যেই দিন হয়ে গেল, পরের দিন হাজ্জাজ বিন ইউসুফকে স্বপ্নে দেখানো হলো, হাজ্জাজ তুমি তোমার কারাগারে এমন একজন ব্যক্তিকে মৃত্যুবরণ করাইছো, এমন একজন ব্যক্তিকে তুমি শাহাদাতের নজরানা পেশ করাইছো, জান্নাতীদের মধ্যে একজন জান্নাতি সে শাহাদাত বরণ করেছে তোমারই জেলের মধ্যে। চলে বলে সুবহানাল্লাহ। হাজ্জাজ বিন ইউসুফ এই কথাটুকু, এই স্বপ্নটুকু রাতের বেলা দেখার পরে সকালবেলা পরেশান হয়ে গেলেন, সকালবেলা আশ্চর্য হয়ে গেলেন, আমি বিনা দোষে দোষী সাব্যস্ত করে একজন প্রখ্যাত আলেমকে আমি এভাবে কারাগারে ধুকে ধুকে মারালাম। আমার জন্যে বদ নসিব ছাড়া আর কিছুই হতে পারে না।
সম্মানিত ভাইরা আমার, এখানে বলার উদ্দেশ্য নেই, দুইজনের নাম একই রকম। কেস হয়েছিল ইব্রাহিম বিন নাখি, তার এনার কেস হয়নি তাইমিয়ার। তারপর উনি চিন্তা করলেন আমার চাইতে ওই ব্যক্তি বড় আলেম, উনি বেঁচে থাক, আমি মরে যাই। আমার মতো হাজার তাইমিয়া মারা যেতে পারে, আমার মতো হাজার আলেম মারা যেতে পারে, আমার চাইতে বড় আলেম বেঁচে থাক। জোরে বলে সুবহানাল্লাহ। এটাই হলো ইকরাম, এটাই হলো সহযোগিতা, এটাই হলো একজন অপরজনের প্রতি মায়া মমতা। এই মায়া মমতা নবীজি তিনিও কম দেখাই যাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন আমি অপেক্ষা করে, বহুদিন বহু রাত জেগে জেগে আমি সুন্দর করে মনের মতো করে আপনার জন্য একটা চাদর তৈরি করেছি, খুবই সুন্দর দেখতে, নান্দনিক। আর নবীজি যখন কেউ কোনো জিনিস হাদিয়া দিতেন, হাদিয়া তিনি খুব সুন্দর করে গ্রহণ করতেন। তিনি মনে করতেন, যিনি দিতেন তিনি মনে করতেন মনে হয় এইটা নবীজির দরকারই ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা আমাদেরকে অনেকের সময় অনেক কিছু কেউ হাদিয়া দেয়, কেউ একটা জামা দিল, কেউ 5টা টাকা দিল, কেউ বা একটা আপনার আছে কচু শাক খাওয়ালো আপনাকে, কেউ বা আপনার বাড়িতে ঢেঁড়স পাঠালো, কেউ বা আপনার জন্য 500 গ্রাম আপনার পটল পাঠাই দিল। আপনি সেটা তুচ্ছভাবে নিবেন না, যতটুকু যে যা দেয় সেইটুকু আপনি এমন ভাবে নিবেন, এমন ভাবে তাকে আপনার সম্মান করে নিবেন, তিনি যেন সন্তুষ্ট হয়ে আপনার কাছ থেকে ফিরে যায়। এই কথাটুকু তার মনের মধ্যে কোনোদিন যেন গেঁথে না যায়। এ মনে হয় তুচ্ছ জিনিস তাকে দিচ্ছি বলে উনি ভালো গ্রহণ করতে চাচ্ছেন না, এইটার জন্য কোনোদিন না হয়। নবীজি এইটা থেকে বোঝালেন, যখন খুব সুন্দর করে চাদরটা দিলেন, চাদরটা নবীজি নিয়ে হুজরাখানার মধ্যে যেয়ে পরনের কাপড়টা পাল্টিয়ে ওই কাপড়টা তিনি পরে মজলিসের মধ্যে আবার চলে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাহাবীদের সামনে বসা অবস্থায় একজন বেদুইন চলে আসলো। বেদুইন চলে আসার পরে নবীজিকে সামনে দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লাল টুকটুকি একটা চাদর পরেছেন, চাদরটা খুব আমার পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে যদি ওই চাদরটা আপনি আমাকে দান করতেন তাহলে পরে আমি আমার বুকটা খুশি হয়ে যেত। নবীজি আমার সাহাবীদের মধ্য থেকে উঠলেন, তারপরে নবীজির হুজরাখানা ছিল মসজিদের সাথেই, মসজিদের সাথে দরজা লাগানো, দক্ষিণ বারান্দায় যেখানে নবীজির মাজার মুবারক, ওইটাই ছিল নবীজির হুজরাখানা ও নবীজির ঘর। নবীজি ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পরে পরনের কাপড়টা খুললেন, ওই নতুন চাদরটা খুললেন, সুন্দর করে ভাঁজ করলেন, আর একটা কাপড় নবীজি পরে আসলেন। পরে আসার পরে মজলিসে বসে ওই ব্যক্তিকে ডাকলেন, আসো তুমি চলে আসো, এই সুন্দর চাদরটা তুমি নিয়ে নাও। নবীজি তার হাতের মধ্যে উঠাই দিলেন। সাহাবীরা রেগে আগুন হয়ে গেল, সমস্ত সাহাবী রেগে আগুন হয়ে গেল। একটু আগেই একজন মহিলা দিনের পর দিন রাতের পর রাত জেগে জেগে সুন্দর করে চাদরটা তৈরি করেছে নবীজির জন্য। নবীজি এক ঘন্টা পরে বসতে পারেনি, তুমি এসে চাইছো কেন? যদি তুমি না চাইতে তোমার জন্য মনে হয় ভালো হতো। ওই ব্যক্তি চাদরখানা নিয়ে সাহাবীদের অবস্থা তিনি বুঝতে পারলেন। বুঝতে পারার পরে উনি একটা মন্তব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে করলেন, সেটা হলো এই, কিয়ামতের কঠিন মরু ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই মরু ময়দানে ওই কঠিন হাসরের দিন নবীজি আমাকে কেমন ভালোবাসবে, আমি রাসূলের কেমন প্রিয় পাত্র হতে পেরেছি কি পেরে পারি নাই, এটা পরীক্ষা করার জন্য এই চাদর নেয়া। আর শুধু তাই না, আমি আমার পরিবার পরিজনদেরকে বলে যাব, আমার মৃত্যুর পরে কোন চাদর কোন কাপড় যেন না দেয়, নবীজির পরনের কাপড়টা, যে কাপড়টা নবীজির গায়ের সাথে গা লেগিয়েছে, নবীজির গায়ে স্পর্শ করেছে, ওই কাপড়টা দিয়েই যেন আমার কাপড়ের কাপড় তৈরি করে দেয়। আমি নবীজির গায়ে স্পর্শ লাগানো কাপড় নিয়ে, ঈমান নিয়ে, আমি আমার যতটুকু আমল করেছি এই আমলটুকু নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হতে চাই। আর কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ রাসূলকেই ভালোবেসেছি, ভালোবেসেছি, মহব্বত করেছি, তার গায়ে লাগানো সেই কাপড় নিয়ে আমি কাফন তৈরি করে আমি তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ রাসূলের এই ভালোবাসার খাতিরে আল্লাহ তুমি আমাকে আজকেই মাফ করে দিয়ে দাও। এত মায়া মমতা নবীজি তিনি ছিলেন, উদার হস্ত ছিলেন, প্রাণ ভরে তিনি তাদের হাত বাড়াতেন, কোনদিন তিনি পিছপা হতেন না। কোন সাহাবী কোন ব্যক্তি এসে তার কাছ থেকে ফিরে গেছে এমন কোন রেকর্ড ছিল না। একজন বেদুইন এসে বলছে, তিনি তখন মুসলমান হননি, ইয়া রাসূলুল্লাহ, এই দুই পাহাড়ের মাঝখানে যতগুলো বকরি ধরে এতগুলো বকরি আপনি আমার জন্য দান করে দেন। নবীজির কাছে সেই সময় এতগুলো বকরি ছিল। একটু কথা তার মুখ থেকে বের হওয়ার আগে বলেন, যাও দুই পাহাড়ের মাঝখানে যতগুলো বকরি আছে আমি তোমাকে দান করে দিলাম।
লোকটা বকরিগুলো হাঁকাই নিয়ে তার পরিবারে চলে গেলেন, তার এলাকায় চলে গেলেন। এলাকায় যেয়ে বলছে, ও বেদুইনরা, অমুসলিম যারা আছো, আর দেরি করো না, তোমরা আর তোমাদের অপেক্ষা কম দেরি করো না, যাও, চলে যাও। যদি তোমরা উদার মনের মানুষ দেখতে চাও, কলেমা যদি পড়তে চাও, যার হাতে কলেমা পড়বে তার মন, তার হাত এত উদার যে এই হাত উদারের কোনো শেষ সীমানা নাই। দেখো কি পরিমাণ আমাকে দান করেছে। সবাই এক বাক্যে হাজার হাজারের মতো মানুষ তারা এসে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার যে কথা বলার উদ্দেশ্য ছিল, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আপনি আমি মুসলিম, আপনার আমার হাতের দ্বারা মুখের দ্বারা আরেকজন মানুষ সহানুভূতিশীল পাওয়া ছাড়া, তার সুপারিশে ভালো কিছু পাওয়া ছাড়া চেষ্টা করতে হবে আমার দ্বারা যেন কোনো কিছু কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, খারাপ যেন না হয়, হাতের দ্বারা মুখের দ্বারা কষ্ট যেন না পেয়ে যায়। এরকম মন মানসিকতা হৃদয় নিয়ে আপনাকে আমাকে চলাফেরা করতে হবে। আপনারা অনেক খুশি হবেন শুনলে যে ইতিমধ্যে অনেকগুলো ছেলে আপনাদের বাড়ি থেকে হাফেজে কোরআন হয়ে তারা ফিরে চলে গেছে। 10 জনের মতো ছেলে তারা চলে গেছে, বিভিন্ন মাদ্রাসায় তারা ভর্তি হয়ে আলেম পড়তেছে, অনেক জায়গায় তারা নতুন করে শোনাচ্ছে, হাফেজ শেষ করে শোনাচ্ছে। আমাদের আজকেই সকালবেলা আমাদের জোনাইদ নামে একটা ছেলে, জোনাইদ আছে নাকি? জোনাইদ কই? জোনাইদ দাঁড়াও, সালাম দাও। এই ছেলেটা সকালবেলায় হাফেজ হয়েছে, আল্লাহর মধ্যে হাফেজ শেষ করেছে। ইনশাল্লাহ আমরা তাকে বলেছি একটা খতম, পুরো একটা খতম, অর্থাৎ ভালো করে মুখস্থ একটা খতম করবে, সুন্দর করে শোনাবে, যেখান থেকে ধরবো সেখান থেকে পড়তে পারবে। এরকম করার পরে এখানে আমরা ইনশাল্লাহ তার মাথার পাগড়ি এবং তাকে আমরা সম্মাননা দেবো এবং তার লজিনম্যানকে, তার পিতা মাতাকে ইনশাল্লাহ আমরা সম্মানিত করব। আপনাদের সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা তাকে বিদায় দেব। তো ভাই আমার, আমরা যারা লজিন দিয়ে রাখি, আমরা যারা হাত দানের হাতখানা বাড়াই, মনে রাখবেন এইগুলো এমন একটা দিন চলে আসবে, সেই দিন হয়তোবা আপনার আমার কোনো কিছু কবুল যদি নাও হয়ে থাকে, হতে পারে আপনার আমার খাওয়ার থেকে, আপনার আমার দেয়া থেকে এক মুঠো ভাত।